নমস্কার, আজকে আমরা শিখতে যাচ্ছি ত্রিকোণমিতিক কোণানুপাতের আদর্শ কোণের কোণানুপাতগুলোর মান কি করে বের করতে হয়, তার টেবিলটা কীরকম নির্ণয় করতে হয়, কি করে মনে রাখতে হয়, সেগুলো আজকে শিখব। ত্রিকোণমিতিক কোণানুপাত মোট হচ্ছে ছয়টা: sine, cos, tan, cosec, sec, cot। এই ছটা কোণানুপাত পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি এই কোণগুলো হচ্ছে আদর্শ কোণ। এই আদর্শ কোণের কোণানুপাত যদি বের করতে হয় তার সহজ নিয়ম হলো যে প্রথমে আমরা 0, 1, 2, 3, 4 এগুলোকে সব 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে ভাগ করলাম, তার বর্গমূল করে দেব। তাহলে কত হলো দেখো, এটা 0, এটা কত হলো 1/2, এটা কত হলো 1/√2, এটা কত হলো √3/2, এটা কত হলো 1। কসের ক্ষেত্রে ঠিক এটাই উল্টো দিক দিয়ে বসিয়ে দিব, মানে এটা হয়ে যাবে প্রথমে, তারপরে হয়ে যাবে √3/2, তারপরে হয়ে যাবে 1/√2, এটা চলে আসবে এখানে 1/2, এটা হয়ে যাবে 0। ট্যানের ক্ষেত্রে সাইন বাই কস, ট্যান মানে হলো সাইন বাই কস, অর্থাৎ 0/1 মানে কত 0, 1/2 বাই √3/2 কত 1/√3, 1/√2 বাই 1/√2 মানে 1, √3/2 1/2 মানে √3। এটা মানে অসংজ্ঞাত, মানে এটার কোনো ভ্যালু বের করা যাবে না, অর্থাৎ কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করা যায় না। কোসেকের ক্ষেত্রে কোসেক হচ্ছে ঠিক সাইনের উল্টো, অর্থাৎ cosec theta equals to 1 by sine theta। তার জন্য 0 মানে হলো 1/0 মানে ইনফিনিটি, 1/2 মানে 2 উল্টো, 1/√2 মানে শুধু √2, √3/2 মানে 2/√3, 1/1 মানে 1। কোসেক থিটা হচ্ছে সাইন থিটার অনন্যক, সেক থিটা আবার কস থিটার অনন্যক, সাইন থিটা কোসেক থিটা পরস্পর অনন্যক, কস থিটা সেক থিটা পরস্পর অনন্যক। তাহলে কস থিটা 1/1 মানে কত 1, এটা কত √3/2, এটা উল্টে যাবে, তাহলে 2/√3 হয়ে যাবে, এটা হয়ে যাবে √2, এটা হয়ে যাবে 2, এটা হয়ে যাবে ইনফিনিটি। ঠিক আছে। আবার কট থিটা আবার ট্যান থিটার উল্টো, মানে এটা 0 আছে, তাহলে মানে হয়ে যাবে 1/0 মানে ইনফিনিটি, 1/√3 আছে, এটা হয়ে যাবে √3, 1/1 মানে 1, এটা উল্টে গেলে 1/√3, এটা উল্টে গেলে 0।